হ্যালো বন্ধুরা, তোমরা কি ভয় পাচ্ছ চ্যানেল কিভাবে মনিটাইজ করব, আমার চ্যানেল গ্রো করছে না কেন, আমি কিভাবে মনিটাইজ করব, চ্যানেল মনিটাইজ করতে কি কি করতে হয়, আমি তো কিছুই জানি না। তো চিন্তা করার কোনো ব্যাপারই নয়, আমি চলে এসেছি এই ভিডিও নিয়ে, তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে কোনো ডেলি ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করতে এসেছি, যেটা হলো মেইন এটা নিয়ে হলো ভিডিওটা হলো যে তোমরা কিভাবে চ্যানেল মনিটাইজেশন করবে। তোমরা অনেকে আছো ভাবছো যে কিভাবে চ্যানেল মনিটাইজেশন করব, কি করলে চ্যানেলটা মনিটাইজেশন হবে, আমার চ্যানেলটা গ্রো করছে না, তাহলে আমি কিভাবে চ্যানেলটা মনিটাইজেশন করবে। তো বন্ধুরা, তোমাদের সাথে একটা কথাই বলতে চাই আমি, তোমরা কেউ চিন্তা করো না, ঠিক আছে? তোমরা চিন্তা করো না, তোমরা আমি বলছি তোমরা কিভাবে চ্যানেলটা মনিটাইজেশন করবে। চ্যানেলটা মনিটাইজেশন করতে গেলে দুটো পদ্ধতিতে আমরা চ্যানেলটা মনিটাইজেশন করতে পারি। মনিটাইজ করতে গেলে আমাদের চ্যানেল প্রথমত আমাদের লাগে 4000 ঘন্টা ওয়াচ টাইম অ্যান্ড প্লাস 1000 subscriber. তো আর একটা আছে, আর একটা পদ্ধতি হলো দু নাম্বার, দ্বিতীয়টা হলো তোমার হলো 90 দিনের মধ্যে, মানে 3 মাসের মধ্যে 10 মিলিয়ন ভিউজ হতে হবে আর প্লাস 1000 সাবস্ক্রাইবার হতে হবে। তো 10 মিলিয়ন ভিউজ হলো আমাদের এই যে কপালটা দেখছো, এই কপালটা যদি আমাদের কপালটা ভালো থাকে তাহলেই কিন্তু আমরা মানে 3 মাসের মধ্যে 10 মিলিয়ন ভিউজটা কিন্তু করতে পারবো। এটা কিন্তু সবার দ্বারাই হয় না, সবার দ্বারাই হয় না বলতে সব নসিবে, যেমন আমার কিন্তু হয়নি, আমার কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার দিয়ে কিন্তু আমার চ্যানেলটা আমি মনিটাইজ করেছি। তো মানে যাদের যাদের এই কপালটা ভালো আছে তারাই কিন্তু 3 মাসের মধ্যে 10 মিলিয়ন ভিউজ দিয়ে তারা শর্টে কিন্তু মনিটাইজ করতে পারবে। যাদের 10 মিলিয়ন হয়ে গেছে ভিউজ, 10 মিলিয়ন হয়ে গেছে প্লাস 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তারা কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর যাদের ভাবছো আমার তো 10 মিলিয়ন ভিউজ এখনও হয়নি, আমার তো 3 মাস হয়ে গেছে, 10 মিলিয়ন 3 মাসের মধ্যে, হ্যাঁ 3 মাসের মধ্যে কিন্তু হতে হবে, 3 মাসের ওপরে গেলে কিন্তু তুমি করতে পারবে না। আর যারা এখনও চ্যানেলটা ভাবছো যে আমার তো 10 মিলিয়ন ভিউজই হয়নি 3 মাস 10 মানে 3 মাসের মধ্যে আমি কিভাবে চ্যানেলটা মনিটাইজ করব, তাদের জন্য বলছি তারা কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম প্লাস 1000 সাবস্ক্রাইবারে 1 বছরের মধ্যে তোমার চ্যানেলটা মনিটাইজেশন করতে হবে। তো এবার 4000 ঘন্টা ওয়াচ টাইম আমরা কিভাবে করব? 4000 ঘন্টা ওয়াচ টাইম করতে গেলে আরেকটা কথা বলছি বন্ধুরা, তোমরা কিন্তু মাথায় রাখবে যে আমরা যে শর্ট ভিডিওগুলো করি সেই শর্ট ভিডিওর ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হয় না। কেউ তোমরা জানো এবং কিছু কিছু আমার বন্ধুরা আছে সেগুলো জানে না, তাদেরকে আমি একটা কথা বলছি, তোমার কিন্তু ওয়াইটি স্টুডিওতে তোমার কিন্তু শর্টেরও ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে, কিন্তু তুমি যখন মনিটাইজের জন্য মানে তোমার যেখানে আর্ন বলে অপশন আছে সেখানে তুমি যাবে, তোমার শুধু যেখানে ব্লগ ভিডিও আর লাইভ করের ভিডিও, লাইভ স্ট্রিমের কিন্তু ওয়াচ টাইমটা তোমার কাউন্ট হচ্ছে, তোমার শর্টের ভিডিওর ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হবে না মনিটাইজেশনের জন্য। যারা এখনও ভেবে বসে আছো আমি তো ওয়াচ টাইম করছি, আমি তো শর্ট ভিডিও ছাড়ছি, আমার ব্লগ ভিডিও ছাড়ার কোনো দরকার নেই কিংবা লাইভ স্ট্রিম করার আমার কোনো দরকার নেই, আমার শর্ট ভিডিওর ওয়াচ টাইমে কিন্তু হয়ে যাবে। যারা জানো না তাদের জন্য বলছি, আর যারা জানো তারা তো জানোই, তো তাদেরকে বলছি তোমরা কিন্তু এবার দেখো, তোমরা যে ব্লগ ভিডিও ছাড়বে, ব্লগ ভিডিওতে কিন্তু সেরকম পরিমাণে আমাদের ভিউজ আসে না, ভিউজ আসে না ব্লগ ভিডিওতে। আর ব্লগ ভিডিওটা আরেকটা হলো, দ্বিতীয়ত হলো তোমার ব্লগ ভিডিওটা কিন্তু তোমার ফুল মানে আমাদের যে দর্শকরা আছে, বন্ধুরা আছে, তারা কিন্তু আমাদের ব্লগ ভিডিওগুলো ফুল ওয়াচ করছে না, ফুল ওয়াচ কিন্তু একবারে করছে না। যেটুকু তাদের ভালো লাগছে তারা কিন্তু কেটে কেটে তোমার ভিডিওগুলো ওয়াচ করছে। তো আমাদের কখনো যে পরিমাণে আমাদের ব্লগ ভিডিওতে ভিউজ আসে, তো সেই পরিমাণ দিয়ে কিন্তু আমাদের মানে ওয়াচ টাইম এক বছরের মধ্যে করা কিন্তু কমপ্লিট মানে সম্ভবই না, ইম্পসিবল যেটাকে বলে অসম্ভব ব্যাপার। আমরা কিন্তু পারবো না এক বছরের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম করা কিন্তু সম্ভব নয়। তো তোমাদেরকে কি করতে হবে, তার জন্য তোমাদেরকে লাইভ স্ট্রিম করতে হবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, তোমাদের লাইভ স্ট্রিম করতে হবে। লাইভ স্ট্রিম করলে পরে তোমাদের কিন্তু ওয়াচ টাইমটা খুব তাড়াতাড়ি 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 করতে পারবে। এটা কিন্তু ইউটিউব একটা ভালোই করেছে যে আমাদের কিন্তু ওয়াচ টাইমটা পূরণ করতে চাইলে আমাদের কিন্তু প্রচুর মানে লাইভ করতে হবে, ঠিক আছে, লাইভ করতে হবে আমাদের। তো লাইভ তোমরা যারা এখনও লাইভটা চালু করোনি, তোমরা ভাবছো, তোমরা কিন্তু লাইভটা চালু করলে 1000 সাবস্ক্রাইবার তো আমাদের হয়েই যাবে। আর একটা কথা বলছি বন্ধুরা তোমাদেরকে, যে ওয়াচ টাইম তোমরা কিন্তু প্রতিনিয়ত শর্ট ভিডিও ছাড়বে, শর্ট ভিডিও ছাড়লে কিন্তু তোমাদের সাবস্ক্রাইবারটা হচ্ছে, সাবস্ক্রাইবার বাড়লে তোমাদের ভিডিওর ভিউজগুলোও কিন্তু বাড়ছে। তো ভিডিওর ভিউজগুলো বাড়লে তো তোমরা যে কোনো একটা টাইম বেছে নেবে, বেছে নিয়ে কিন্তু লাইভ স্ট্রিমটা চালু করবে। যে কোনো একটা টাইম তোমার সময় মতো, এটা করবে না আজকে আমার সকালে কাজ নেই আমি রাতে করলাম, কিংবা আজকে রাতে করলাম কালকে সকালে করলাম, এটা কিন্তু কিছুতেই করবে না। তাহলে কিন্তু তোমার যে অডিয়েন্স আছে তাহলে কিন্তু তাদেরও একটা পারফেক্ট টাইম খুঁজবে, পারফেক্ট টাইম বেছে নিয়ে সেই টাইমে তুমি লাইভটা চালু করবে। হ্যাঁ, এবার প্রথম প্রথম যদি তোমরা ধৈর্য ধরে থাকবে, প্রথম প্রথম কিন্তু লাইভ স্ট্রিম চালু করলে কিন্তু আমাদের যে অডিয়েন্স আছে তারা কিন্তু আসে না। আমারও এমন হয়েছে, আমার থেকে তোমাদেরকে বলছি, আমি যখন ফার্স্ট লাইভ স্ট্রিম চালু করি তখন কিন্তু আমার লাইভের মধ্যে কেউ আসতো না, আমি একা একাই বসে বসে বক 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 করতাম। কিন্তু আমি কিন্তু ধৈর্য ছাড়িনি, কারণ আমার মাথার মধ্যে ছিল যে আমি নিজের লক্ষ্যে পৌঁছাবো। তো তোমাদেরও সেই জিনিসটা, তোমাদের যদি এগোতে চাও, নিজেকে নিজে নিজের সাফল্য পেতে চাও, তো তোমাদেরকেও সেটা কিন্তু করতে হবে, নিজের লক্ষ্যে থাকতে হবে এবং ধৈর্য ধরতে হবে। ধৈর্য কিন্তু আমাদেরকে, ধৈর্য কিন্তু প্রচুর একটা, প্রচুর ধৈর্য ধরে তোমাকে কিন্তু কাজটা চালিয়ে যেতে হবে। একদিন আসলো না, দুদিন আসলো না, তিন দিন আসলো, কিন্তু এক টাইমে প্রতিনিয়ত করবে। আজকে করলাম, কালকে আজকে আমার অডিয়েন্স আসলো না, কেউ আসলো না, দূর আমি আর লাইভটা করবো না, তাহলে কিন্তু তুমি যে স্বপ্নটা নিয়ে ইউটিউবে এসেছো সেটা কিন্তু তোমার কখনোই পূরণ হবে না। তো আমি তোমাদেরকে বোঝাতে পারছি। তো বন্ধুরা, আমিও কিন্তু এই লাইভ স্ট্রিম করে 4000 ঘন্টা ওয়াচ টাইম করেছি। 4000 ঘন্টা ওয়াচ টাইম প্লাস 1000 সাবস্ক্রাইবারে কিন্তু আমার চ্যানেলটা আমি মনিটাইজেশন করিয়েছি। তো 10 মিলিয়ন ভিউজ মানে 3 মাসের মধ্যে অসম্ভব ব্যাপার। হ্যাঁ, যাদের কপাল ভালো তাদের হয়েও যেতে পারে। তো তোমরা প্রতিনিয়ত লাইভ স্ট্রিম করবে। আর লাইভ স্ট্রিমের মধ্যে তোমরা এখনও যারা জানো না, 50 সাবস্ক্রাইবার হলে পরে কিন্তু তোমরা লাইভ স্ট্রিম চালু করতে পারবে। আর তারপরে তোমরা এটা খেয়াল রাখবে লাইভ স্ট্রিমের মধ্যে যেন কোনো কপিরাইট ক্লেম তোমার না আসে। কপিরাইট আসলে কিন্তু তোমার চ্যানেলের ক্ষতি হয়। কপিরাইট আসলে মানে কপিরাইটটা কী ধরনের আসতে পারে, তোমার লাইভের মধ্যে তোমাকে বেবি যারা আছে বেবিদেরকে অ্যালাউ করবে না, মানে বেবিকে সামনে নিয়ে তুমি কখনো লাইভ ভিডিও করবে না। প্লাস তোমার যে পাশে ব্যাকগ্রাউন্ডে যে কোনো মিউজিক বাজছে সেটাকে তোমার লাইভে যদি আসে তাহলে কিন্তু তোমার চ্যানেলে মানে তোমার লাইভে কপিরাইট চলে আসবে, ঠিক আছে, কপিরাইট চলে আসবে। তো এটাই করবে না, এটার দিকে লক্ষ্য রাখবে যাতে ব্যাকগ্রাউন্ড থেকে কখনো তোমার কোনো সাউন্ড না আসে, মিউজিক সাউন্ড না আসে, ঠিক আছে, কোনো বেবি যেন ফট করে লাইভের মধ্যে না চলে আসে, ঠিক আছে, এটার দিকে খেয়াল রাখবে। তো একটাই কথা বলবো, তোমরা লাইভ চালু করো আর এক টাইমেই লাইভ করবে। আর দেখবে আজকে আসছে না, কালকে আসছে না, তোমার ঠিক আস্তে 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 করে তোমার কিন্তু সব অডিয়েন্স তোমার কাছে আসবে। আর যতটা পারবে সবার সাথে হাসি খুশিতে কথা বলার চেষ্টা করবে, আর পাবলিককে একটু মন জয় করার চেষ্টা করবে, মানে হাসিয়ে খুশি হাসিতে খুশিতে একটু ভরিয়ে রাখবে, সবার সাথে হাসিতে খুশিতে কথা বলবে, কাউকে ইগনোর করবে না, সবার সাথে একইভাবে কথা বলবে, ঠিক আছে, একটু হাসি খুশিতে কথা বলবে, তাহলে দেখবে পাবলিক তোমার ভিডিওটা কিন্তু সবাই লাইভে বলবে হ্যাঁ ওই লাইভে হাসি খুশি হয়, ওই লাইভে আমি যাবো, ঠিক আছে। তো এটাই করবে। চ্যানেল মনিটাইজ করার জন্য তোমার একটাই ইয়ে, যেটা তোমার নসিব, 10 মিলিয়ন ভিউজ 3 মাসের মধ্যে প্লাস 1000 সাবস্ক্রাইবার, না হলে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম। তো তোমরা সবাই লাইভ স্ট্রিম করো, এটাই বলবো। দেখবে আমার মতো তোমরা একদিন সফল হবে। আমি যদি পেরেছি, আমার মতো মেয়ে যদি পারতে পারে, তো তোমরাও অবশ্যই পারবে। তো চলো তোমাদের বুঝিয়ে দিতে পারলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা বাই। আর যেভাবে বলছি কেউ ধৈর্য হারিও না, সবাই নিজের লক্ষ্যে থাকো, কেউ ধৈর্য হারিও না প্লিজ। ধৈর্য হারালে কিন্তু কখনো এগোনো যাওয়া সম্ভব নয়। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।